আমি কি সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো? আমি
হ্যাঁ, ঠিকই কইছো, মানে সত্য কথা কোনো সময় চাপা থাকে না। কারণ তোমার একটা দুইটা তো হবো না। তোমার জামাই মনে করো এই বাথরুমে ওই বাথরুমে দিয়া তোমার মনে করো যে বড় সড়ো একটা খাইকার খাদিন তার না কহি শিকার কি বানা হালাইছে, তাহলে কি তোমার একটা দুইটা দিয়ে হবো? জীবন হবো না। তোমার লাগবে 10-15টা, 10-15টা থাকলে তাও তো তোমার মনে হয় যে কষ্ট হবো, ওই 10-15টা দিয়ে হবো না। আরো মনে করো 20-50টা যদি একসাথে যদি তোমার মনে করো রুম ডেট করে, তাও তোমার মনে করো যে ওইলেও তোমার কষ্ট হবো, আরো বেশি লাগবে। কারণ তোমার গাতাটা একদম সাগরের মতো হয়ে গেছে, যেখানে কুল কিনারে নাই। তোমার বাতারটা মনে করো হিজড়া ছিল, ছোট্ট একটা বাগুন নিয়ে তোমার ওই মনে করো যে নদীর ভিতরে থাও দেয় নাই, সেজন্য তুমি কি করলা, ওরে বাদ দিয়া আর নষ্টামি শুরু করলা। তোর দ্বারা সমাজটা নষ্ট হচ্ছে, কারণ এই সমাজ তোদের কাছে কি পাচ্ছে, নষ্টামি ছাড়া আর কোনো কিছু পাচ্ছে না। তাই চাচ্ছি তোরে জেলখানার ভিতরে যে ধরে দিতে পারবে তাকে হাজার সালাম, এবং আমার সামনে যদি পরশ স্যান্ডেল খুইলা জুতা দা বেরামু। খাইকার খাদিন তার না <laughs> কহি শিকার কি।